আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে আমার কাছে তেলের পিঠার রেসিপিটা জানতে চান। বেশি বেশি বানানো হয়, কখনোই বলা হয় না কিভাবে বানানো হয়। আপনাদের সহজের জন্য আমি আজকে বলে দিতেছি কিভাবে বানাই। আপনারা যেই কোনো গ্লাস দিয়ে অথবা বাটি দিয়ে আপনারা পিঠাটা বানান না কেন, যেই গ্লাস বা যেই বাটিটা দিয়ে আপনারা বানাবেন সেই গ্লাস দিয়ে 2 গ্লাস নেবেন চাউলের গুঁড়ায়। যে আমি এখন চাউলের গুঁড়াটা নিয়ে নিচ্ছি, এক গ্লাস ওখানে দিলাম, এই যে আরেক গ্লাস দিয়ে দিছি। তারপর দিব আমরা ফারিনা, নর্মাল যেটা আটা এখানে পাওয়া যায়। আমরা ইটালিতে যারা থাকি সবাই দেখা যায় যে শুকনো চাউলের গুঁড়াটা ইউজ করি, তো সেই জন্য অনেক সময় পিঠাটা এদিক ওদিক হয়ে যায়। এই যে এক গ্লাস আটা, 2 গ্লাস চাউলের গুঁড়ার সাথে আপনারা 1 গ্লাস আটা দিবেন। যেই গ্লাস দিয়ে বা যেই বাটি দিয়ে দিবেন সেম ওই গ্লাস ওই বাটি দিয়ে আপনারা চাউলের গুঁড়াটা আর আটাটা এভাবে পরিমাপ মতো দিতে পারেন। আর চিনিটা এই যে এই গ্লাস দিয়ে আমি 1 গ্লাস চিনি দিয়ে দিছি। এটার সাথে আমাদের পরিমাণ অনুযায়ী আমি একটু লবণ দিয়ে দিব। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এই যে আমি এতটুকু পরিমাণ লবণ দিয়ে দিছি। আর আমি এটা মিক্স করে নিব। এটার সাথে আমি একটু খেজুর গুড় দিয়ে দিব, কারণ খেজুর গুড়টা দিলে হয় কি আপনার গ্রানটা অনেক সুন্দর আসে। খেজুর গুড় আপনারা না দিলেও পারবেন। আর যারা একটু মিষ্টি বেশি খেতে চান তারা আরো অল্প একটু চিনি অথবা খেজুর গুড় মিক্স করতে পারেন। আর আমি এই গুঁড়াটা গুলবো আমি দুধ দিয়ে। দুধটা হালকা একটু গরম করে নিব। এই যে আমি দুধটা কিছুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে কোনো কিছু করতে হয় না, বাস এরকম। ভিডিওটা টেনে কেটে কোনো কিছুই করে দেইনি, যেন আপনাদের জন্য সুবিধা হয়, একদম সহজভাবে বানাতে পারবেন। আপনাদের সহজের জন্যই দেওয়া হয়েছে এইভাবে। এটা দিলে হয় কি তাড়াতাড়ি গলে যাবে। এটা শুধু গ্রানের জন্য দিতেছি, এটা আপনারা স্কিপ করলে স্কিপ করতে পারেন, এটা জরুরি না। এই যে দেখেন আমি প্রথমে যতটুকু দুধ দিয়ে এটা গুলানো হয়েছিল ওইটা দিয়ে আমি ভালোভাবে মাসাজ করে নিতেছি, কারণ এটা যতটুকু আপনি মানে একসাথে মিক্স করবেন সুন্দর করে, পানি কম দিয়ে অথবা দুধটা দিলে সবচেয়ে ভালো হয়, টেস্ট হয়। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রো হয়েছে, একদম আঠালো। এটাতে আমি আরো অল্প অল্প দিব, মানে একসাথে দিলে হয় কি এটা নষ্ট হয়ে যায়, বেশি হয়ে গেলে আবার পিঠাটা সুন্দর হবে না।
খেজুর গুড়টা দেওয়ার কারণে দেখেন কালারটা কত সুন্দর আসছে। দেখ, এখন এই পর্যন্ত শেষ। আপনারা আপনারা পরিমাণ অনুযায়ী দুধ দিবেন অথবা পানি দিয়ে গুলাবেন। তারপর আমি বানানোর সময় দেখাবো। এটা 10 মিনিট রেখে দিলে ভালো হয়। যদি চিনি অথবা গুড়ের দানাটা একটু বড় থেকে থাকে এটা গলে যাবে 10 মিনিট রাখার কারণে। তারপর আবার আপনি সুন্দর করে এটা মাসাজ করে সুন্দর করে ডোটাকে বানিয়ে নিতে পারেন। তারপর পিঠা আপনি যেভাবে দিবেন সেইভাবেই হবে। আমি বানানোর সময় আপনাদেরকে দেখাবো। আমি এক পাতিলে একসাথে 3টা পিঠাও দিই, মাশাআল্লাহ আমার 3টা পিঠা একই রকম ভাবে হয়, তা কখনোই কোনো প্রবলেম হয় না। তো যারা যারা নতুন বানাবেন তাদের জন্য একদম অল্প চাউলের গুঁড়া প্লাস আটা দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি। এটাতে আর কোনো কিছুই লাগে না। অনেকে ডিম অ্যাড করে, এটা অ্যাড করে, ওইটা অ্যাড করে। আসলে ডিম অ্যাড করলে হয় কি, আমাদের তেলের পিঠার যেই টেস্টটা ওই টেস্টটা তো আর পাওয়া যায় না। ডিমের টেস্টটা অন্যরকম, আর নর্মাল আমাদের চাউলের গুঁড়া দিয়ে পিঠাটার টেস্টটাই একরকম। তো আমি লাস্টের ক্লিপটাতে দেখাবো পিঠাটা কিরকম। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সবার সুবিধার্থে বানানো হচ্ছে ভিডিওটা, সেই জন্য আসলে বড় হয়ে গেছে। স্টপ করো।